তো হ্যালো বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে আমি আবারও চলে এলাম পূর্ণগ্রামে। তো এইখানে আজ মাল বাঁধার কাজ চলছে, তো সেটাই দেখাবো তোমাদের ভিডিওর মাধ্যমে। আর বন্ধুরা, কাল এখানে মনসা পূজা আছে, এটা হচ্ছে মন্দির মায়ের। তো এখানে কাল মনসা পুজো, তো পরশু রোড শো প্লাস কম্পিটিশান আছে। যারা আসতে চাও তারা অবশ্যই চলে আসবে দুপুরের পরে। তো তাহলে ভিডিওটা দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এরকম নিত্য নতুন মাইক্সের ভিডিও দেখার জন্য। তাহলে চলো সামনে গিয়ে দেখাচ্ছি কী কী সেট এসেছে ও বাঁধার কাজ চলছে, দেখতে থাকো। তো সর্বপ্রথমেই দেখাই বনমা সাউন্ডের বক্স বাঁধার কাজ চলছে, দেখতে থাকো বন্ধুরা। bonoma sound রসুনপুর, পূর্ব বর্ধমান, দেখতেই পাচ্ছ। একবারে রাস্তার গায়ে বাঁধছে মাল। চলো পেছনটা দেখাই।
সাইডে আয় বাড়া, নামিস নি এখনো, নামবি না?
bonoma sound দেখতেই পাচ্ছ, দড়ি টান দিচ্ছে অপারেটরটা। এই যে বনমা সাউন্ডের ইঞ্জিন, এখানে মেশিনপত্র রাখা আছে বনমা সাউন্ডের। আর এদিকে চোঙ রাখা আছে, এই যে চোঙ রাখা আছে দেখতেই পাচ্ছ বন্ধুরা।
সব লাগানো হয়ে যাবে, তুই চাপ নিচ্ছিস কেন? আমি
কালকে
চলো সামনে আর কি সেট আছে দেখাচ্ছি, দেখতে থাকো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে মাল বাঁধার কাজ চলছে তারামা সাউন্ডের। তো বুকের চোঙ বাঁধছে, দেখতেই পাচ্ছ, বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে তারামা সাউন্ড গৌরীপুর, এর পাশের গ্রামের সেট, পূর্ণ গ্রামের পাশের গ্রামে। তো দেখতে থাকো ভিডিওটা বন্ধুরা। এই যে এখানে চোঙগুলো রাখা আছে, একদম নতুন চোঙ, নাম লেখা কাজ হয়নি এখনো। এই যে চোঙ রাখা আছে, তারামা সাউন্ড গৌরীপুর, দেখতেই পাচ্ছ। আর বন্ধুরা এখানে কাল মনসা পুজো আছে, কাল সব সেট বসে বাজবে। তো পরশু রোড শো কম্পিটিশান বারোটার পর, যারা আসতে চাও তারা অবশ্যই চলে আসবে। চলো পেছনের ডিজাইনটা দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ মেশিন লাটানো কমপ্লিট হয়ে গেছে, তার জোড়ার কাজ চলছে। চলো তাহলে সামনে কি সেট আছে দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ sound king এই মাত্র এলো। তো এখনও মালটা গাড়ি থেকে নামায়নি, এই নামাবে, গাড়ির মধ্যে আছে, এই নামাচ্ছে sound king, দেখতেই পাচ্ছ sound king.
তো বন্ধুরা অনেক রাত হয়ে গেছে, তো সাউন্ড কিংয়ের এলো এই মাত্র, দেখতেই পাচ্ছ ওখানে ছয়গুলো নামালো, আর ওখানে মেশিনপত্র আছে, এই ভ্যানটায় বাঁধা হবে। বাঁধতে অনেক হয়তো দেরি হবে এখন। চলো তাহলে সামনে দেখাচ্ছি কী কী সেট আছে, চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ খেপিমা সাউন্ড অনেকক্ষণ আগে চলে এসেছে, তো এখন আস্তে আস্তে গান বাজাচ্ছে।
ভালুইয়ের খেপিমা সাউন্ডের সামনে আসিস না, তা না হলে খেপিমা সাউন্ডের বেসের ঝড়ে ঝড়ে উড়ে যাবি, উড়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা, সামনে আসিস না। খেপিমা সাউন্ড বাজানো শুরু করছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ma chele Kali sound মাল বাঁধার পর চেক করছে, তো দেখাচ্ছি।
চলো সামনে গিয়ে সেটা যে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সামনে সোনা সাউন্ডের তিরিশ বাজছে, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা এই কটা সেটই পেলাম, তো এই কটা সেটের ভিডিও দিলাম বন্ধুরা। এখনও সেট আসেনি, ঢুকতে রাত হবে। তো চলো সামনে দেখাচ্ছি সোনা সাউন্ড বাজছে, দেখতে পাচ্ছ সোনা সাউন্ড নতুন তিরিশ, ভাইরা মোড় পান্ডা হুগলি সোনা সাউন্ড। তো দেখতেই পাচ্ছ মালিক খুদ নিজে বাজাচ্ছিল, দেখাচ্ছি বন্ধুরা। দশটা হাজারের সেটিং করেছে, দেখতেই পাচ্ছ নতুন তিরিশ।
চলো ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।